আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে যেহেতু তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে আবেদনপত্র আসবে, তো আবেদনপত্র কিন্তু তিন প্রকারের থাকতে পারে। অধ্যক্ষের নিকট আবেদনপত্র, সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র,
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
চাকরির জন্য আবেদনপত্র। তো তোমাদের আবেদনপত্রগুলো একটু দেখাই। কলেজের অধ্যক্ষের নিকট আবেদনপত্র, একই সঙ্গে সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র, একই সঙ্গে এখানে চাকরির জন্য আবেদনপত্র। এই তিনটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তিনটাই তোমাদের দেখতে হবে। এখান থেকে ইম্পর্টেন্ট কিন্তু তিনটাই, যে কোনো একটা আসবে। অধ্যক্ষের নিকট আসতে পারে, সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র আসতে পারে, চাকরির জন্য আবেদনপত্র আসতে পারে। এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে, তিনটাই তোমাদের দেখতে হবে, বাধ্যতামূলক দেখতে হবে। তো প্রথম অবস্থায় তোমাদের যে চাকরির জন্য আবেদনপত্র সেটা তোমাদের একটু দেখায়। আমি যদি একটু নিচে যাই, এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো দেখো, চাকরির জন্য আবেদনপত্র, ইংরেজিতে যেটাকে বলা হয় সিবি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো, কোনো প্রতিষ্ঠান সহকারী শিক্ষক নিয়োগ প্রতি বিষয়ের প্রতিবেদন রচনা করো বা আবেদনপত্র, যেটাকে বলি আমরা আবেদনপত্র। এখানে প্রথমত তোমাদের দিতে হবে তারিখ। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমে তারিখটা দিয়েছি, অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যেই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই দিনের তারিখটা দিতে হবে। এরপর বরাবর সভাপতি অথবা প্রধান শিক্ষক, যদি এখানে সহকারী, এখানে যদি সভাপতি থাকতে পারে বা প্রধান শিক্ষক থাকতে পারে, যার কাছে লেখার কথা উল্লেখ করা হবে সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তো আমি এখানে সভাপতি এবং প্রধান প্রধান শিক্ষক দিয়েছি বা প্রধান অধ্যক্ষ অধ্যক্ষ তোমাদের দিতে হবে। এরপর উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা, স্কুল যেটা হবে সেটা তোমরা এখানে দিবা। কুলাউড়া মৌলভীবাজার বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। এখানে কিন্তু তোমরা অবশ্যই এই প্রথম যে কয়েকটা লাইন রয়েছে এটা তোমরা অবশ্যই মাথায় ঢুকে নাও। প্রথমে তোমাদের তারিখ দিতে হবে, এরপর বরাবর দিতে হবে, এরপর প্রশ্নপত্রে যদি প্রধান অধ্যক্ষ হয় প্রধান অধ্যক্ষ বা সভাপতি যার কাছে লেখার লেখার কথা উল্লেখ করা হবে, সভাপতি হলে সভাপতি, প্রধান অধ্যক্ষ হলে প্রধান অধ্যক্ষ। এরপর উচ্চ বিদ্যালয় অথবা যে যদি এখানে কলেজের নাম দেওয়া থাকে কলেজের নাম ব্যবহার করতে হবে, না থাকলে তোমাদের মতো করে একটা কলেজের নাম তোমরা এখানে ব্যবহার করবা। কুলাউড়া মৌলভীবাজার যদি ঠিকানা দেওয়া থাকে সেই ঠিকানাটা ব্যবহার করতে হবে। এরপর বিষয় হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগ। এখানে দেখো জনাব বিনীত নিবেদন, এই যে বিশ আট দু হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ দৈনিক যুগান্তর বা দৈনিক প্রথম আলো যে কোনো পত্রিকার নাম দেওয়া থাকতে পারে তোমাদের প্রশ্নপত্রে, সেক্ষেত্রে সেই নামটা তোমাদের এখানে ব্যবহার করতে হবে। পত্রিকা প্রকাশ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে সরকারি শিক্ষক পদে আপনার প্রতিষ্ঠান কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন প্রার্থী হিসাবে নিম্নোক্ত আমার শিক্ষাগত যোগ্যতা, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আনুষঙ্গিক তথ্যাদি মহোদয়ের নিকট উপস্থাপন করছি। এটা সিবি নিয়ম, সম্পূর্ণ সিবি নিয়ম। প্রথমে তোমার নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, বৈবাহিক অবস্থা, একই সঙ্গে ধর্ম, মোবাইল নম্বর, রক্তের গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো প্রথমে তোমাদের পরীক্ষার নাম, গ্রুপ, বিভাগ, বোর্ড, বিশ্ববিদ্যালয়, পাশের হার, জিপিএ পয়েন্ট। এখানে এসএসসি বিজ্ঞান রাজশাহী দু হাজার ছয় জিপিএ পাঁচ, এইচএসসি বিজ্ঞান রাজশাহী দু হাজার আট জিপিএ পাঁচ, বিএসসি রাষ্ট্রবিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার বারো প্রথম, এস এমএসসি রাষ্ট্রবিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেরো প্রথম। তো এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে, যেটা আমরা ইংরেজিতে সিবি বলি সেটা কিন্তু এই নিয়মে লিখতে হবে। এরপর অভিজ্ঞতা তোমরা দেখতে পাচ্ছ, অতএব মহোদয়ের নিকট বিনীত আবেদন এই যে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনাপূর্বক এই পদে আমার হিসেবে মনোনীত করতে মনোনীত করতে আপনার মর্জি হয়। এবং বিনীত নিবেদন জুয়েল আহমেদ, মোবাইল নম্বর সংযুক্ত তোমরা দিতে পারো কি কি, পাসপোর্ট সাইজের ছবি সহিত দুই কপি, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরির সনদপত্র, নাগরিক সনদপত্র, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমাদের লিখলে লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। এই হচ্ছে তোমাদের আবেদনপত্র, যেটাকে আমরা চাকরির জন্য আবেদনপত্র বলি। এভাবে কিন্তু তোমাদের আবেদনপত্রটা লিখতে হবে। জাস্ট আমি কিন্তু তোমাদের এখানে উদাহরণস্বরূপ তোমাদের দেখাচ্ছি, তোমরা এই নিয়মটা ফলো করতে পারো। অর্থাৎ ইংরেজিতে যেটাকে আমরা বলি সিবি, সেটা কিন্তু এখানে তোমাদের বাংলাতে হবে। টোটালি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি তোমরা উপরে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র। দেখো সংবাদপত্রে কিভাবে আবেদনপত্র লিখতে হয়। প্রশ্ন, মশার উপদ্রব নিবারণের জন্য কর্তৃপক্ষের সহায়তা কামনা করে সংবাদ প্রকাশের জন্য এখানে পত্র রচনা করো। পত্র, আবেদনপত্র, এখানে মশার উপদ্রব হতে পারে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হতে পারে, রাস্তার দুরবস্থা হতে পারে, যে কোনো প্রকার হতে পারে। এখানে প্রথমে তোমাদের দিতে হবে তারিখ, এরপর সম্পাদক দৈনিক ইত্তেফাক। এখানে প্রশ্নপত্রে যদি কোনো পত্রিকার নাম দেওয়া থাকে সেই নামটা তোমাদের এখানে দিতে হবে। এরপর সেই পত্রিকার একটা ঠিকানা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক নম্বর মিরপুর রোড, ঢাকা। বিষয় পত্রিকা প্রকাশের জন্য পত্র, সংবাদপত্রে এই যে মশার উপদ্রব লিখতে হবে, মশার উপদ্রবের জন্য একটি আবেদনপত্র। আপনার পত্রিকার চিঠিপত্র কলামে মশার উপদ্রবের সঙ্গে একটি একটি পত্রটি ছাপানোর জন্য বিনীত অনুরোধ করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বিষয় হচ্ছে সংবাদপত্রের প্রকাশের জন্য পত্র, আপনার পত্রিকায় চিঠিপত্র কলামে মশার উপদ্রব সংক্রান্ত পত্রটি ছাপানোর জন্য বিনীত অনুরোধ করছি। এরপর দেখো নিবেদক রকি আলম, বাগানবাড়ি, ঢাকা। অর্থাৎ এখানে নিবেদক তোমার ঠিকানাটা তোমাদের দিতে হবে, এখানে তোমার নাম দিতে হবে, তোমার ঠিকানাটা দিতে হবে, জাস্ট এটা তোমাদের দিতে হবে। এরপর এখানে দেখো মশার উপদ্রব জনজীবন অতিষ্ঠ, বাগানবাড়ি এলাকায় মশার উপদ্রব জনজীবন অতিষ্ঠ হয়ে উঠে উঠেছে। সন্ধ্যা নেমে আসার সঙ্গে সঙ্গে পঙ্গপালের মতো মশার হামলা শুরু করে। এতে ছাত্রছাত্রীদের পড়াশোনা খুবই বিঘ্ন ঘটছে, বিশেষ করে পরীক্ষার্থী রাজ্যে গিয়ে পড়ালেখা করতে পারতেছে না। এরপর এরপর তোমরা তোমাদের ইচ্ছা মতো করে তোমরা লিখবা। দুঃখের বিষয় মশার অত্যাচার সহ্যসীমার বাইরে চলে গেছে, সংসার কর্তৃপক্ষের কোনো তৎপর নেই। এই ব্যাপারে অবিলম্বে প্রয়োজন পদক্ষেপ গ্রহণের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে তোমাদের এতটুকু লিখতে হবে। এলাকাবাসীর পক্ষ থেকে রকি আলম, বাগানবাড়ি, ঢাকা, ঢাকা এখানে কোডটা তোমরা দিয়ে দিলা। তো এভাবে কিন্তু এভাবে কিন্তু সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র লিখতে হয়। জাস্ট তোমরা এখানে নমুনাটা বা ধারণা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। তোমরা চাইলে এটাও লিখতে পারো, এখানে ইচ্ছা মতো তোমরা চাইলে তোমাদের মতো করে বানিয়ে তোমরা লিখতে পারো। জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ।
এরপর রয়েছে চাকরি, এরপর কিন্তু রয়েছে অধ্যক্ষ নিকট আবেদনপত্র, যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাপ্লিকেশন। মনে করো তুমি আদর্শ কলেজে একজন শিক্ষার্থী, কলেজের শিক্ষক শিক্ষা সফরে যে অনুমতি চেয়ে একটি আবেদনপত্র লেখো। প্রথমে তোমাদের তারিখ, অধ্যক্ষ আদর্শ কলেজ রাজশাহী, শিক্ষা সফর অনুযায়ী আবেদনপত্র জনাব। এরপর তোমাদের এখানে তোমাদের লিখতে হবে বিনীত নিবেদন, এই যে আমি আপনার দ্বাদশ শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী, প্রতি বছর আমাদের কলেজ থেকে শিক্ষা সফর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এবছর শিক্ষা সফরের কোনো পর্যাপ্ত কোনো প্রকার উদ্যোগ গ্রহণ করা হয়নি। শিক্ষা সফর প্রতি ছাত্রছাত্রীর জীবন অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন ঐতিহাসিক ভ্রমণের মাধ্যমে অনেক কিছু শিখা যায়, জানা যায়, এর ফলে জ্ঞান অর্জন হয়। এরপর তোমাদের মতো করে কোথায় যাবা, কোথায় কোন পিকনিক করবা, কোথায় কি ঐতিহাসিক স্থান রয়েছে সেগুলো তোমাদের মতো করে লিখবা। অত বিনীত প্রার্থনা এই যে আমাদের শিক্ষা সফর যাওয়ার অনুমতি বাধিত করবেন, বিনীত আপনার একান্ত অনুগত মতরকি আলম, দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীর পক্ষ থেকে আদর্শ কলেজ, অথবা সকল শিক্ষার্থীর পক্ষ থেকে রকি আলম, দ্বাদশ শ্রেণী আদর্শ কলেজ, এভাবে দিলেও হবে। তো এ হচ্ছে বিষয়। এভাবে কিন্তু তোমরা চাইলে আবেদনপত্র, অধ্যক্ষের নিকট আবেদনপত্র কিন্তু তোমরা লিখতে পারো। এখানে কিন্তু আমি টোটাল তোমাদের তিনটায় দেখালাম, তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা কম পাবা, এই তিনটায় তোমাদের পড়তে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।